নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা এক হয়েছে জালেমদের দিন শেষ ষোলো মাস আগে আপনারা মজলুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না একটি দল যাদের জন্ম হয়েছিল গণভোটের মাধ্যমে যাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে তারা আজকে নতুন বাংলাদেশে কোনো ভোট মানতে চায় না। জনগণের চাপে কোনো ভোটে রাজি হয়েছে কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি ভোট করব। কথাবার্তা পরিষ্কার। প্রতীক নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা চুলাই কোন অপমান হতে দেব না ইনশাআল্লাহ। আমি সাথে এবং বন্ধুগণ যারা নতুন করে জালেম হতে চাইছে যারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে যারা নতুন করে ভূমি দখল শুরু করেছে যারা নতুন করে রাজানি করছে যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে সেই বিএনপিকে বিনয়ের সাথে বলতে চাই ষোলো মাস আগে আপনারা মজলুম ছিলেন নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন আলেমরা এক হয়েছে জালেমদের দিন শেষ বাংলাদেশের শীর্ষ আলেমরা এখানে বসে আছেন আমার সামনে অসংখ্য তৌহিদি জনতা অসংখ্য পতাকা অসংখ্য আট দলের প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি আমি স্বচ্ছ চোখে আলাদা দেখতে পাচ্ছি না আমি দেখতে পাচ্ছি কুরআন আমি দেখতে পাচ্ছি ইসলাম অতএব এখান থেকে আওয়াজ উঠবে শুনে ওই যমুনাতে যে আওয়াজ পৌঁছাবে চুলাই সড়ক বাস্তবায়ন জারি করতে হবে জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট করতে হবে আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব অতি সত্বর ঘোষণা না আসলে এরপরে কিন্তু যমুনা অভিযোগে যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ সেই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই মিলে শুধু আওয়াজ তুলুন নারায়ণ তাকবে নারায়ণ তাকবে নারায়ণ তাকবে যমুনায় আওয়াজ পৌঁছে গেছে দেখা হবে বিজয় আসসালামু আলাইকুম